আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমড়ার আচারের আরও একটি রেসিপি দেখার জন্য। আমড়ার এই রেসিপিটি অসাধারণ টেস্টি হয়, দেখতেও কিন্তু কোনো অংশে কম নয়, অনেকটা গোলাপ জামুনের মতো। তাই এই রেসিপিটির নাম দিয়েছি আমড়ার গোলাপ জামুন। এটা খেতে অসাধারণ লেগেছিল। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো টিপস শেয়ার করেছি। আশা করি টিপসগুলো ফলো করে এই আচারটা তৈরি করে নিলে সারা বছরই আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এখানে দেড় কেজি আমড়া আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন প্রতিটি আমড়ার গায়ে এরকম দাগ কেটে নিতে হবে। এ কাজটি আপনি নাইফ দিয়ে করতে পারবেন অথবা বটি দিয়েও করে নিতে পারবেন, যেভাবে আপনার সহজ হয়। তবে খুবই গুরুত্ব সহকারে অবশ্যই খুব ভালোভাবে ভিতর পর্যন্ত এরকম দাগ কেটে নিতে হবে। গুরুত্বপূর্ণ এই টিপসটির বিস্তারিত আমি সামনের ভিডিওতে বলে দেব। একে একে সবগুলো আমড়া এরকম দাগ কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই আমড়াগুলো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় বেশি থাকলে বিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবেন। আমড়াগুলো এখন মিনিমাম পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। পনেরো মিনিট পরে এই আমড়াগুলো একই পানিতে রেখে ভালোভাবে কষলে নিতে হবে। এই আমড়াগুলো স্বচ্ছ পানি কিছুক্ষণ পরেই দেখতে পারবেন অনেকটাই ঘোলাটে হয়ে গেছে। তখনই বুঝতে পারবেন আমড়ার গা থেকে কষগুলো পানির মাঝে ছেড়ে এসেছে। এর জন্যই এই আমড়াগুলো খুব ভালোভাবে কষলে এই একই পানিতে ধুয়ে নিতে হবে। যখন দেখবেন পানিগুলো একদমই ঘোলাটে হয়ে গেছে, তখন এই আমড়ার পানিগুলো ভালোভাবে চেঞ্জ করে দুই থেকে তিনবার আবারও ধুয়ে পরিষ্কার পানি বের করে নিতে হবে। আশা করি এখন আমড়ার পানিগুলো দেখে বুঝতে পারছেন কতটা ঘোলাটে হয়ে গেছে। এবার এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলায় একটি প্যান দিয়েছি আর এখন এখানে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম সরিষার তেল। এই আচারে তেল একটু বেশি ব্যবহার করব। আস্ত আচারগুলো সংরক্ষণের ক্ষেত্রে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তেলগুলো চুলায় দেওয়ার পরে ভালোভাবে প্রথমত গরম করে নিতে হবে, খুবই ভালোভাবে গরম করতে হবে। এই টিপসগুলো ফলো রাখবেন। এরপরে চুলা বন্ধ করে দিয়ে তেলগুলো একদম ঠান্ডা করে নিয়েছি। এই তেলের মাঝে দিয়ে দিব এক চা চামচ মেথি দানা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, আরও দিয়ে দিব এক চা চামচ মৌরি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ রাঁধুনি মশলা, দুটো আস্ত শুকনা মরিচ আর দুটো তেজপাতা। এগুলো হালকাভাবে একই তেলে ভেজে নেব। চুলা কিন্তু এখনো বন্ধই আছে। হালকা গরম তেলও কিন্তু এই মশলাগুলো সুন্দর একটা ফ্লেভার বের হবে। মশলার গা থেকে যখন সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসবে তখন এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট।
এই আদা রসুনের পেস্টগুলো ভাজতে আমাদের চুলার তাপমাত্রাটা একদম লো হিটে রাখতে হবে। এখন চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই আদা রসুনের পেস্টগুলো মশলার সাথে ভেজে নিচ্ছি। যখন আদা রসুনের গা থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসবে তখন এখানে ধুয়ে রাখা সবগুলো আমড়া দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব পাঁচশো গ্রাম চিনি। সুন্দর একটি কালারের জন্য ফুড কালার ব্যবহার করব হাফ চা চামচ। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এ সকল উপকরণের সাথে আমড়াগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে এই আমড়াগুলো চিনি মশলার সাথে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এইরকম জাল করতে থাকব। পাঁচ থেকে ছয় মিনিট এইরকম জাল করে নেওয়ার পরে এই আমড়াগুলোর মাঝে হাফ কেজির মতো পানি ব্যবহার করব। এবার এই পানির সাথে আমড়াগুলো একটু নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। যখন মেশানো হয়ে যাবে তখন এই আমড়াগুলো ঢেকে রান্না করে নিব ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতো চুলার তাপমাত্রা লো হিটে রেখে। এখন আমড়াগুলো সেদ্ধ হতে থাকুক, আমরা অন্য কাজগুলো সেরে নেব। আস্ত আমড়াগুলো সারা বছর সংরক্ষণ করার জন্য আরও কিছু টিপস আমরা ফলো করব। তার জন্য শুরুতেই একটা বাটি নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি তিন থেকে চারটি তেঁতুল। এই তেঁতুলগুলো কুসুম গরম পানিতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভিজিয়ে রাখবো। গরম পানিতে তেঁতুলগুলো ভিজিয়ে নিলে খুব দ্রুতই কাতগুলো বের করে নেওয়া যায়। মনে রাখবেন, যে কোনো আচারে সামান্য কিছুটা তেঁতুলের কাত ব্যবহার করার কারণেও কিন্তু আচার দীর্ঘদিন ভালো রাখা যায়। মনে রাখতে হবে, কাতগুলো বের করে নেওয়ার পরে এই কাতগুলো অবশ্যই একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। আস্ত আমড়ার এই আচারের রেসিপিটি ছোট থেকে বড় সকলেই খুব বেশি পছন্দ করে থাকেন। তাই খুব সহজেই যেন সারা বছর সংরক্ষণ করে এই আচারগুলো খেতে পারেন তার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস এই রেসিপিতে আমি শেয়ার করেছি, যেগুলো ফলো করে আমি সারা বছরই আচার সংরক্ষণ করে থাকি। এই টিপসগুলো ফলো করে আপনিও যদি আচারগুলো তৈরি করে নিতে পারেন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। তেঁতুলের কাতগুলো একদম রেডি। আর ওপাশে আচারগুলো কিন্তু পনেরো মিনিটের মতো জাল করে নেওয়া হয়ে গেছে। এখন হালকা ঝালের জন্য দিয়ে দিব দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া। টেস্ট বাড়ানোর জন্য চিমটি পরিমাণ Tasting salt, এটা অপশনাল, আপনি না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিব তেঁতুলের কাতগুলো। এখন ভিনেগার ব্যবহার করব এক কাপ থেকে একটু কম। অনেকের কাছেই এই আস্ত আমড়ার আচারটা ভালো থাকে না, খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তাই আজকে আমি ভিনেগারের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রসুনের কোষ। এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন বলে দিচ্ছি প্রতিটি আমড়ার গায়ে কাটিং করে নেওয়ার গুরুত্বপূর্ণ টিপসটি। আস্ত আমড়ার এই আচার অনেকের হাতেই নষ্ট হয়ে যায়, তাই এবার থেকে আচারগুলো যেন আর নষ্ট না হয়ে যায় সেজন্য উপর থেকে ভিতর পর্যন্ত একটু গভীরভাবে কাটিংটা করে নিতে হবে, এতে করে সব মশলা তো ঢুকেই যাবে, আবার ভিনেগারগুলো কিন্তু সহজেই ঢুকতে পারবে। উপর থেকে ভিতর পর্যন্ত এরকম ভিনেগারগুলো ঢুকে গেলে এই আচার নষ্ট হওয়ার চান্স একদমই থাকবে না। বেশি পরিমাণে তেল, চিনি এগুলো কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। তার সাথে আমরা ভিনেগারও ব্যবহার করেছি, সাথে আরও অন্যান্য অনেকগুলো টিপস ব্যবহার করেছি, যেমন শুরুতেই তেলগুলো খুব ভালোভাবে গরম করে তারপরে কিন্তু মশলা অ্যাড করেছি। সর্বশেষ মশলাগুলো অ্যাড করার পরে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে নেড়ে আচারগুলো তৈরি করে নিয়েছি। এখন কিন্তু বুদবুদগুলো অনেকটাই কমে গেছে, এর অর্থাৎ হচ্ছে আচারের মাঝে আর কোনো পানি নেই। পানিগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে কিন্তু, তা না হলেও কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবার চুলায় একটি প্যান দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ জিরা, এক চা চামচ মৌরি, দুই চা চামচ রাঁধুনি মশলা। এগুলো হালকা করে একটু টেলে নিচ্ছি। যখন সুন্দর একটি সুগন্ধি বের হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কালো সরিষা। সরিষা দেওয়ার পরে দুই থেকে তিন সেকেন্ডের মাঝেই আমি এগুলোকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব। এরপরে গুঁড়ো করে নিতে হবে। খুব বেশি মিহি গুঁড়ো না করে একটু আস্ত আস্ত রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। কিভাবে গুঁড়ো করে নিয়েছি সেগুলো একটু দেখেই বুঝতে পারবেন। খুব বেশি মিহি না করে এরকম একটু দানা দানা রেখেছি। এখন এই আচারগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এর শিরাটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সবগুলো মশলা। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচারগুলো পরিপূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে মশলাগুলো অ্যাড করে দিবেন, তাতে মশলার ফ্লেভারটা দীর্ঘস্থায়ী হবে। এই আচারগুলোর মাঝে কিন্তু যথেষ্ট পরিমাণে তেলও রয়েছে, আবার একটা গ্রেভি আছে। এটা হচ্ছে তেঁতুলের কাঁদ, আর কিছুটা হচ্ছে আমরা গা থেকে কিন্তু কিছুটা আমড়াও এরকম খুলে আসে। আশা করি দেখেই বুঝতে পারছেন। আমড়াগুলো প্রথমত এয়ারটাইট একটি বক্সে নিয়ে নেবেন, তারপর উপর থেকে এই শিরাগুলো দিয়ে দিবেন। যদি মনে হয় আমরা গাগুলো শিরাতে ভেজে নাই, কিছুটা উপরে শুকনো রয়েছে, সেক্ষেত্রে আরও কিছু তেল জাল করে ঠান্ডা করে তারপর আচারের গায়ে ঢেলে রাখবেন। মনের শত ভালোবাসা দিয়ে আপনাদের জন্য আচারের এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে বা একটু হলেও উপকৃত হবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সম্ভব হলে ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যেন তারা এই টিপসগুলো দেখে আচারটা খুব সহজেই তৈরি করে নিতে পারে। আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।